স্বামী স্ত্রীর মধ্যে মিলবন্ধন বা সম্পর্ক উন্নত করার জন্য রাজমোহনী কবচ ব্যবহার করা বিষয়টি ভারতীয় তান্ত্রিক ও জ্যোতিষশাস্ত্রে বহু প্রচলিত। এই কবচটি বিশেষত আকর্ষণ এবং পারস্পরিক প্রভাব সৃষ্টির জন্য ব্যবহৃত হয়। রাজমোহনী কবচ স্বামী স্ত্রীর ভিতরে যেভাবে মিলবন্ধন তৈরি করতে পারে তার মধ্যে হলো, প্রথমত হলো পারস্পরিক আকর্ষণ ও প্রেম বৃদ্ধি। রাজমোহনী কবচে বিশেষ এক ধরনের শক্তি থাকে যাকে মোহিনী শক্তি বলা হয়। এর মানে হলো বিশেষ আকর্ষণ শক্তি। এই মোহিনী শক্তির ফলে স্বামী স্ত্রী একে অপরের প্রতি আরো বেশি আকৃষ্ট হন। প্রেমের গভীরতা। বিশ্বাস করা হয় যে এই কবচের মধ্যে থাকা মোহিনী শক্তি সম্পর্কের মধ্যে থাকা শীতলতা দূর করে, পারস্পরিক প্রেম ও ভালোবাসা গভীরতা বৃদ্ধি করে। এরপর হলো ভুল বোঝাবুঝি ও বিবাদ দূর করে। মানসিক শান্তি। রাজমোহনী কবচ ধারণের ফলে ব্যক্তির মন শান্ত হয় এবং সম্পর্কের ক্ষেত্রে ইতিবাচক মনোভাব সৃষ্টি হয়।